গত মৌসুমটাই ফুটবল বিশ্ব একের পর এক দেখেছে vinicius ম্যাজিক। প্রতিটি ম্যাচেই নিজেকে জানান দিয়েছেন ভিন্ন এক রূপে। ম্যাচ বাই ম্যাচ খেলে গিয়েছেন একদম সুপারহিরো স্টাইলে। একাই রিয়ালের জার্সিতে গোল আর অ্যাসিস্টের বন্যা বইয়ে দিয়েছেন। রিয়ালের হয়ে জিতেছেন লা লিগা, চ্যাম্পিয়ন লিগ সহ ট্রেবল শিরোপা। এতটা অর্জনের পর ভিনিসিয়াসের নিঃসন্দেহে পাওয়ার কথা এবারের বেলন-ডি-অর। তবে আরেক মাদ্রিদ তারকা জুড বেলিংহামও এবার দুর্দান্ত ফুটবল খেলেছেন। ভিনিসিয়াসের সাথে পাল্লা দিয়ে গোল এবং অ্যাসিস্ট করেছেন। যে কারণে এই দুই তারকার মাঝে কে পাবেন এবারের বেলন-ডি-অর সেটাই বড় প্রশ্ন। তবে এবার বেলন-ডি-অর কে পাওয়ার যোগ্য সেটা নিয়ে মুখ খুললেন মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তি। এক সংবাদ সম্মেলনে আনচেলত্তি জানান, এই সিজনে vinicius এবং বেলিংহাম দুজনেই দারুণ ফুটবল খেলেছেন। আমি কাউকেই ছোট করে দেখতে চাই না। তবে যদি সরাসরি বলতে হয় বেলন-ডি-অর কার পাওয়া উচিত, আমি সেখানে ভিনিসিয়াসকে এগিয়ে রাখব। শুধু কার্লো আনচেলত্তি নয়, বহু ফুটবল লিজেন্ড এবং বড় বড় ফুটবল মিডিয়ার মতে ভিনিসিয়াসই বেলন-ডি-অর পাওয়ার যোগ্য খেলোয়াড়। এখন দেখার অপেক্ষা শেষমেশ জুড বেলিংহাম নাকি vinicius জুনিয়র, কার হাতে উঠে এবারের বেলন-ডি-অর ট্রফি।